আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোডে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে ধনিয়া পাতা ভর্তা রেসিপি। এমনভাবে ধনিয়া পাতা ভর্তা বানালে স্বাদ হবে অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ধনিয়া পাতা ভর্তা বানাই। ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। এগুলো আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে বেশ অনেকগুলোই ধনিয়া পাতা আছে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো এখন ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচগুলো অল্প আছে ভেজে নিতে হবে। এই তো শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কোয়া। এখানে আমি একটা রসুন নিয়েছি কিছু পেঁয়াজের টুকরো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। এমন করে ভেজে নিতে হবে যেন এগুলো সেদ্ধ হয়ে যায়। এই তো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এগুলো উঠিয়ে নিব। এখন সেম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ধনিয়া পাতা। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে ধনিয়া পাতাটাও ভেজে নিব। এতে করে ধনিয়া পাতার মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেটা আর থাকবে না, আর ধনিয়া পাতার মধ্যে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। এই তো দেখতেই পাচ্ছেন, নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই সব কিছু বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তা অনেক বেশি টেস্টি হয়। এই তো আমি প্রথমে শুকনো মরিচ বেটে নিচ্ছি। শুকনো মরিচের বটা ছাড়িয়ে এগুলো বেটে নিচ্ছি। শুকনো মরিচ বাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া রসুন আর কাঁচামরিচ। এখান থেকে আমি পেঁয়াজটা আলাদা করে রেখেছি, কারণ পেঁয়াজটা সব শেষে বেটে নেব। এই তো পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এখানে আমি একটা কথা আগেই বলেছি, আপনাদের কাছে যদি মনে হয় পাটায় বেটে নেওয়া ঝামেলা, তাহলে আপনারা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই তো কথা বলতে বলতে রসুন এবং কাঁচামরিচ বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাও বেটে নেব। ধনিয়া পাতা বাটার সময় একটু অসুবিধা হতে পারে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে আঁশ থাকে, কিন্তু একটু ধৈর্য সহকারে বেটে নিলে খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে, আঁশগুলো থাকবে না। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা সেদ্ধ করার বা ভেজে নেওয়ার আগে কেটে নিতে পারেন, এতে করেও এত বেশি আঁশ থাকবে না।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ভর্তা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়, আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। এই তো কথা বলতে বলতে ধনিয়া পাতা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আরও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ ধনিয়া পাতা ভেজে নেওয়ার সময়ও লবণ দেওয়া হয়েছিল। এখন পেঁয়াজটাকে হালকা হাতে বেটে নিচ্ছি। ভর্তার মধ্যে কিছুটা আস্ত আস্ত পেঁয়াজ থাকলে ভর্তা খেতে ভালো লাগে বেশি। এই তো পেঁয়াজটাও বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে অন্য একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভর্তাটা দেখতেই কতটা লোভনীয় লাগছে। এটা শুধু দেখতেই লোভনীয় না, খেতেও অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এমনভাবে ধনিয়া পাতা ভর্তা বানালে খেতে অসম্ভব ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।